বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের জাবেদার একেবারে শেষ ক্লাস, অর্থাৎ আমরা এখানে ষষ্ঠ পর্বের মধ্যে চলে আসছি। অর্থাৎ এই 6টা পর্ব যদি কোনো স্টুডেন্ট খুব ভালো মতো দেখে তাহলে আমাদের এই জায়গা থেকে জাবেদার মানে কখনো সমস্যা থাকার কথা না। তারপরেও যদি কেউ কারো কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তোমরা আমার সাথে কোঅপারেট করবা বা যোগাযোগ করবা, আমি আমার জায়গা থেকে যতটুকু পারবো আমি তোমাদেরকে সাপোর্ট করব। অর্থাৎ আমাদের আজকে জাবেদারে মানে একেবারে শেষ ক্লাস। ইনশাল্লাহ আশা করা যায় যে এই জায়গা থেকে আমরা যতগুলো ক্লাস করলাম যে 1 থেকে 6 নাম্বার পর্যন্ত ক্লাস, সো এর বাইরে আমাদের কোনো বেসিক টপিক থাকার কথা না। তারপর যদি দু একটা মিস্টেক হয়ে থাকে তোমরা আমাকে কমেন্টে জানাবা বা তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি আমার জায়গা থেকে যতটুকু পারবো তোমাদেরকে সহযোগিতা করবো, ঠিক আছে? সো তোমরা কাইন্ডলি 1 থেকে 6 যে আমাদের পার্টগুলো আছে তোমরা একটু কাইন্ডলি বারবার দেখবা। আর আজকে আমরা যে ক্লাসটা করবো এগুলা জাবেদার একেবারে ব্যতিক্রম পয়েন্টে জাবেদা, সো তোমরা একটু কাইন্ডলি এই ক্লাসটা একটু ভালো মতো করবা, ঠিক আছে? তো এখন দেখো ব্যাংক চার্জ ধার্য করা হলো। তোমরা মনে রাখবা যে এই জায়গায় কিছু ব্যতিক্রম পয়েন্ট আমি লিখে রাখছিলাম যে ব্যাংক চার্জটা হচ্ছে ব্যাংকের জন্য একটা ব্যয়। আবার বলছিলাম যে ব্যাংক সুদ ধার্য করা হলো, তাহলে মনে রাখবা যে ব্যাংক সুদটা হচ্ছে একটা ব্যাংকের জন্য আয়। তাহলে মনে রাখবা যে এই কাজটা রিলেটেড মূলত ব্যাংকের সাথে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে ব্যাংক চার্জটা হচ্ছে ব্যাংকের জন্য ব্যয়, তার মানে এই টাকাটা প্রদান করবে হচ্ছে ব্যাংক। তাহলে মনে রাখবা যে ব্যাংক চার্জটা যেহেতু ব্যাংকের জন্য ব্যয়, তাহলে ব্যয় আমাদের সর্বদা ডেবিট দিকে বসে, তাহলে আমরা লিখবো যে ব্যাংক চার্জ হিসাব হচ্ছে ডেবিট। আর যেহেতু টাকাটা ব্যাংক প্রদান করবে তার মানে ব্যাংকের টাকাটা কমে যাবে, that's why আমরা লিখবো যে ব্যাংক হিসাব ক্রেডিট, ঠিক আছে? আর এখন দেখো যে ব্যাংক সুদটা হচ্ছে ব্যাংকের জন্য আয়, তার মানে ব্যাংকের টাকাটা বৃদ্ধি পাবে। আর যদি ব্যাংকের টাকা বৃদ্ধি পায় তাহলে তোমার কি হবে, ব্যাংক হিসাবটা ডেবিট হবে। আর আয় আমাদের সর্বদাই ক্রেডিট দিকে বসে, তাহলে আমরা লিখবো যে ব্যাংক সুদ ক্রেডিট, ঠিক আছে? আমাদের 3 নম্বর পয়েন্টটা ছিল যে পণ্য বিতরণ করা হলো বা হচ্ছে নমুনা পণ্য বিতরণ। তোমরা জাস্ট এই জায়গায় একটা জিনিস মনে রাখবা যে আসলে মানুষ পণ্য কেন বিতরণ করে, মানে কি কারণে, তাদের টার্গেটটা কি থাকতে পারে। তাহলে মনে রাখবা যে পণ্য বিতরণ বা হচ্ছে নমুনা পণ্য বিতরণ মানে বোঝাচ্ছে যে তুমি তোমার প্রতিষ্ঠানে নতুন একটা প্রোডাক্ট তৈরি করছো, বাট এই প্রোডাক্টটা তুমি এখন মার্কেটে ছাড়তে পারতেছো না, তার কারণ হচ্ছে তোমার প্রোডাক্টটা সম্পর্কে মানুষ জানে না। তখন আমরা কি করি যে কিছু পণ্য মানুষকে মানে টাকা বাদ দিয়ে, অর্থাৎ টাকা না নিয়েই আমরা মানে ওদেরকে কিছু পণ্য দিই, তারা যেন সেটা কি করতে পারে, ব্যবহার করতে পারে, ঠিক আছে? তার মানে তুমি সেই জায়গায় পণ্য বিতরণ করলা কোনো একটা এলাকায়, কোনো একটা মার্কেটে, ঠিক আছে? বা তুমি তাদেরকে নমুনা পণ্য দিলা যে আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করেন, দেন আপনারা আমাদের প্রোডাক্টটা কিনবেন। তার মানে তোমরা যে এই প্রোডাক্টটা তাদের মধ্যে বিতরণ করলা, এটার মেইন টার্গেটটা হচ্ছে কি আমাদের বিজ্ঞাপন। তার আমরা লিখবো যে বিজ্ঞাপন হিসাব হচ্ছে ডেবিট, কারণ বিজ্ঞাপন একটা ব্যয়, ঠিক আছে? কারণ তোমার এই জায়গাটা কিন্তু ব্যয় হলো, তাহলে আমাদের এটা হচ্ছে একটা বিজ্ঞাপন হিসাব হচ্ছে ডেবিট। আর যেহেতু আমরা পণ্য বিতরণ করছিলাম, তাহলে আমি তোমাদেরকে বলছিলাম যখন কোনো লেনদেনে পণ্য কথাটির উল্লেখ থাকবে তখন সর্বদাই আমাদের কি আসবে, ক্রয় হিসাবটা আমাদের ক্রেডিট আসবে, ঠিক আছে? আর আমাদের নেক্সট 4 নম্বর প্রশ্নটা ছিল যে মুনাফাবিহীন বিক্রয়। তো আমাদেরকে জাস্ট এই জায়গায় একটা জিনিস বলি যে মুনাফাবিহীন বিক্রয় মানে বোঝাচ্ছে যে আমরা একটা পণ্য 10 টাকা দিয়ে কিনছিলাম, আবার 10 টাকা দিয়ে সেল করছি, অর্থাৎ এই জায়গায় কোনো লাভ বা লস কোনোটাই হয়নি। তাহলে আমরা জাস্ট এই জায়গায় একটা জিনিস মনে রাখবো যে আমাদের বিক্রয় জেনারেলি কোন দিকে বসে? বিক্রয় আমাদের জেনারেলি ক্রেডিট দিকে বসে, ঠিক আছে? আর আমাদের ক্রয় জেনারেলি কোন দিকে বসে? ডেবিট দিকে বসে। তাহলে মনে রাখবা যে আমাদের ক্রয় যখন ডেবিট দিকে বসে, যেহেতু মুনাফাবিহীন বিক্রয়, তার মানে এই যে জেরগুলার বিপরীত জেরগুলো আমাদের জাবেদা বসবে। তার মানে বিক্রয় আমাদের কি হয়? ক্রেডিট হয় জেনারেলি আমরা জানি, বাট জাবেদার ক্ষেত্রে আমরা লিখবো যে বিক্রয় হিসাব ডেবিট, আর ক্রয় আমাদের ডেবিট দিকে বসে, আমরা লিখবো কি ক্রয় হিসাব ক্রেডিট। জাস্ট মনে রাখবো যে মুনাফাবিহীন বিক্রয় মানে বোঝাচ্ছে যে এই জায়গায় আমাদের লাভ লস কোনোটাই হয় নাই, অর্থাৎ স্বাভাবিক জেরের বিপরীত জেরটা হবে, ঠিক আছে? জাবেদার একেবারেই শেষ ক্লাসের দিকে আমরা এটা একবার লাস্ট মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট আকারে একটা জিনিস মার্ক করছিলাম, যেটা আমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি আসে, যে সকল প্রকার স্বল্পকালীন ব্যয় অগ্রিম প্রদান করা হলে। তা এই জায়গায় ব্যয়ের ক্ষেত্রে যে কোনো ধরনের ব্যয়গুলো আসতে পারে, ভাড়া, মজুরি, কমিশন, লভ্যাংশ, ঠিক আছে, এই টাইপের ওয়ার্ডগুলো বা হচ্ছে যে কোনো ধরনের তোমার খরচ আসতে পারে এখানে, বাট সেটা 100% স্বল্পকালীন হইতে হবে, ঠিক আছে? যেমন সাসেস তোমরা একটা জিনিস ভাবো যে যদি এক্সাম্পল দিয়ে বুঝাই, মনে করো তুমি একটা বাসায় ভাড়া থাকো, ভাড়া থাকো না মানে তুমি ভাড়া নিবা, ঠিক আছে? এখন তোমাকে জানুয়ারি মাসের এক মাসের ভাড়ার টাকা দেওয়া দরকার, ঠিক আছে? বাট আমরা এক মাসের টাকা না দিয়ে আমরা একবারে 6 মাসের টাকাটা একবারে প্রদান করলাম, তার মানে তুমি ওখানে টাকাটা কি দিলে? অ্যাডভান্স দিলা, ঠিক আছে? তার মানে তোমার এই জায়গায় 6 মাসের টাকা তুমি যখন অ্যাডভান্স দিবা, তার মানে আমরা কি দিলাম? অগ্রিম দিলাম। কিসের টাকা দিছিলাম? ভাড়ার টাকা দিছিলাম। তার মানে লিখবো যে অগ্রিম ব্যয় হিসাব ডেবিট, বাট এই ব্যয়ের নামটা আমরা কি নামে লিখবো? ভাড়া নামে লিখবো। তাহলে লিখবো যে অগ্রিম ভাড়া হিসাব ডেবিট। আর যেহেতু তুমি 6 মাসের টাকা একবারে পে করছো, তার মানে তোমার পকেট থেকে টাকাটা চলে গেছে, that's why আমরা লিখবো কি নগদান হিসাব ক্রেডিট। মানে এই টাকাটা আমরা মূলত প্রদান করছিলাম কয় মাসের জন্য? 6 মাসের জন্য, ঠিক আছে? সো তোমরা একটা জিনিস মনে রাখবা যে 6 মাসের জন্য যখন তুমি টাকাটা প্রদান করবা, তার মানে মালিক পক্ষের কাছে তোমার টাকাটা কি আছে? জমা আছে। তার মানে এই টাকাটা তোমার জন্য একটা সম্পদ, যেটাকে আমরা চলতি সম্পদ বলি। তো এই জায়গায় এখন দেখো, যখন তুমি জানুয়ারি থেকে 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত বা 31 তারিখ পর্যন্ত যখন তুমি ওই বাসায় থাকবা, অর্থাৎ তোমার কিন্তু এক মাস হয়ে গেল। এখন মালিক পক্ষ তোমাকে বলবে যে আপনি তো 6 মাসের জন্য আমাকে টাকা দিচ্ছেন, তো আপনি তো এক মাস থাকলেন, শুধুমাত্র এক মাস যে আপনি থাকলেন, এই এক মাসের টাকাটা আপনি আমাকে সমন্বয় করে দেখান। মানে এক মাসের টাকাটা তোমার যে খরচ হয়েছে এটাকে তোমাকে সমন্বয় করে দেখাইতে লাগবে। তো এখন প্রশ্ন হচ্ছে তুমি কি করছো? ভাড়া, ঠিক আছে? অর্থাৎ তোমার ভাড়াটা তোমার জন্য একটা কি খরচ, তার মানে তোমার ওই মাসে ভাড়াটা খরচ অলরেডি হয়ে গেছে। তাহলে আমরা লিখবো যে ভাড়া হিসাব হচ্ছে কি ডেবিট, ঠিক আছে? কারণ তোমার খরচ হয়ে গেছে, আর ব্যয় তো আমাদের ডেবিট দিকে বসে। আর এই অগ্রিম ভাড়াটা তখনকার সময়ে আমাদের কি ছিল? এটা চলতি সম্পদ ছিল। মনে রাখবা যে সকল প্রকার খরচের সামনে অগ্রিম থাকলে সেটাকে বলা হয় চলতি সম্পদ। তার মানে এইটা এখন 6 থেকে কি হয়ে গেছে? 5 হয়ে গেছে। তার মানে তোমার কি এর ভ্যালুটা কমে গেছে। তার মানে সম্পদ যখন বৃদ্ধি পায় তখন ডেবিট হয়, আর যখন হ্রাস পায় তখন ক্রেডিট হয়। তাহলে আমরা লিখবো যে অগ্রিম ভাড়া এই জায়গায় ডেবিট থেকে কি হয়ে যাবে? ক্রেডিট হয়ে যাবে। তার কারণ হচ্ছে এই মানটা 6 থেকে 5-এ কনভার্ট হয়েছে, অর্থাৎ 6000 থেকে 5000 হয়েছে, ঠিক আছে?
তার মানে এক মাসের ভাড়ার টাকা হচ্ছে কত? 1000। তার মানে সম্পদের পরিমাণ কমে যাওয়ার কারণে আমাদের কি হবে? অগ্রিম ভাড়াটা ক্রেডিট হবে। এখন আমার লাস্ট কথা হচ্ছে যে আমাদের 1 থেকে 6 নম্বর পর্যন্ত জাবেদার যে বেসিক পার্টগুলো হয়েছে, তো আমাদের কাজ হবে এই ক্লাসটা বারবার রিপিট করা। যদি কেউ জাবেদা খুব ভালো মতো শিখতে পারো, সেক্ষেত্রে আমাদের জাবেদার উপরে খতিয়ান আছে, ঠিক আছে, তারপরে এখান থেকে আমাদের নগদান বই আছে, নগদ প্রাপ্তি, নগদ প্রদান, মানে বিভিন্ন ধরনের চালান, cash memo, voucher, debit note, credit note, যেটাই করো না কেন আমাদের জাবেদাটা মাস্ট লাগবে। সো তোমরা জাবেদাটা একটু ভালো মতো করবা, বারবার ক্লাসগুলো করে। যদি ইনশাল্লাহ এই জায়গা থেকে তোমরা ক্লাসগুলো ভালো মতো শেষ করতে পারো, তাহলে আশা করা যায় যে তোমাদের অ্যাকাউন্টিংয়ের নেক্সট টাইম বেসিকগুলোতে খুব একটা সমস্যা হবে না। আর আমরা স্টেপ বাই স্টেপ জাবেদার হিসাব সমীকরণের প্রভাব, তারপরে তোমার হচ্ছে টেবুলের ছকের যে ম্যাথগুলো আসে, আমরা এই ম্যাথগুলো স্টেপ বাই স্টেপ সলভ করবো। আমরা পরবর্তী ক্লাসটা খতিয়ানের উপরে নেব। জাস্ট খতিয়ানটা খুবই সহজ, আমাদের ক্লাসটা খুব বেশি 3 থেকে 4 মিনিটের মধ্যে আমি তোমাদেরকে সেটা সলভ করে দিব। তোমরা কাইন্ডলি জাবেদার ক্লাসগুলো একটু বাসায় বারবার রিপিট করবা, ঠিক আছে? সো এই পর্যন্তই। কারো যদি কোনো জায়গায় সমস্যা থেকে থাকে তোমাদের সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা আমার সাথে যোগাযোগ করবে। ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে যতটুকু পারবো তোমাদেরকে সহযোগিতা করব। আর একটা রিকোয়েস্ট থাকবে যে তোমরা আমার এই ক্লাসগুলো একটু শেয়ার করে দিবা, জাস্ট এটাই। সো আমাদের পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। এই পর্যন্তই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।